30। আরে বাবা, এই সিটে তো 35,000 ভোট। আমাদের লোক একটু মুখে মুখে বলেছে যে এবার বোধহয় জামাতে জিতবে, জামাত এই সিটে জিততে পারবে না। তাই উপস্থিত আজকের যারা এসছেন, আমার মঞ্চে আছেন, আজকের যিনি প্রতীক, আমাদের প্রতীক, বিএনপির ইজ্জত, বিএনপির প্রতীক শরীফুজ্জামান শরীফ ধানের শীষ। শরীফ কিছু না, আজকে যদি ধানের শীষ না যেতে এই সিটের কোনো অস্তিত্ব থাকবে না, আমাদের কোনো বিএনপি বলে পরিচয় থাকবে না। কারণ আমরা বিএনপি করেছি এতদিন, এই সিটে বিএনপি ছাড়া অন্য কোনো দল জিতে নাই। যাই হোক, আজকে উপস্থিত আছেন স্নেহভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার হাতেই তৈরি এইসব নেতৃবৃন্দ, এখন তুখোড় নেতা, তারা ভোট করেছে আমার সাথে, তারা জানে কিভাবে ভোট করতে। উপস্থিত আজকের যারা এই মিলন মেলায় এসছেন, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, এখন অনেক নেতা, আমাদের মতন অনেক নেতা হয়ে গেছে, সেই জন্যে যারা এসছেন কষ্ট করে, যারা বাইরে দাঁড়িয়ে আছেন, আমরা হয়তো জায়গা দিতে পারিনি, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমরা ভুল করেছি যে এই ছোট জায়গায় আমরা মনে করছিলাম যে 4-5 লোক হবে, এর মধ্যে আমরা একটা ই করবো, কিন্তু বিএনপি একটা বড় দল, এটা সবাই জানে। এর ডাক দিলেই 1000 লোক, হাত দিলেই 5000 লোক। সেই জন্য আজকে মিলন মেলায় যে এত লোক হবে, আমাদের একটু অ্যাজাম্পশন ভুল ছিল। আমি প্রথমেই ক্ষমা প্রার্থী, তা সবাইকে বসার জায়গা না দেয়। তাই আজকে একটা কথাই, আমি বেশি কথা বলবো না। আমাদেরকে কি করা উচিত আর কি করা উচিত না আপনারা জানেন। বেগম খালেদা জিয়া আমাদের মাতা ছিলেন, তিনি আমাদের গার্জেন ছিলেন। আজকে যদি অনেকেই বলছেন যে বেগম খালেদা জিয়া যদি বেঁচে থাকতেন ভোট পর্যন্ত আর একটা বক্তব্য দিয়ে যেতে পারতেন, তাহলে বাংলাদেশে বিএনপি 280টা সিট পেত। একটা বক্তব্য বেগম জিয়া আমাদের মাতা, গণতন্ত্রের উনি শ্রেষ্ঠ অধিকারী, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিণী, আজকে পৃথিবীর 14টা দেশ থেকে প্রতিনিধি এসেছেন, তার লাশ তার এই জানাজায় অংশ নিয়ে। সে কথা আনোয়ার বলেছে যে 1.5 কোটি 2 কোটি, এর কোটি বোঝা যাবে না।
কত যে লোক হয়েছে পৃথিবীতে, এরকম জানাজা আর কারোর হয় নাই মুসলমানদের মধ্যে, এটা বিশ্ব রেকর্ড। সেই জন্যে উনি যদি বেঁচে থাকতেন আর একটা বক্তব্য দিতেন, আজকে আমাদের কর্মীদের উৎসাহ বাড়ত। যা হোক, তার পরিবর্তে আমাদের আর এক নেতা চলে এসছেন, লন্ডনে ছিলেন দীর্ঘদিন টর্চারিং। আমরা কোন যেমন এখানে 17 বছর ঘরে ঘুমাতে পারিনি, বালিশে মাথা দিতে পারিনি, কোর্টের বারান্দায় ঘুরেছি, জেলখানায় গেছে। এইভাবে আমাদেরকে এখন পর্যন্ত আমরা যারা এখানে নেতৃত্ব দিচ্ছি, এর মধ্যে অনেকেই জেল খেটেছেন, অনেকেই বাড়ি শুননি, অনেকেই পালিয়েছিলেন, অনেকে আওয়ামী লীগের টর্চারিং হয়েছে। সেইটা আর আমরা যাতে পুনরাবৃত্তি না হয়, এই জন্য আমাদের আজকে ঐক্যের প্রতীক ধানের শীষকে দিতাম। আমরা যদি ফেল করি আর অন্য জায়গায় দিন না, সারা বাংলাদেশে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, এটা ইনশাল্লাহ। আপনারা দেখেন সারা বাংলাদেশে কার সাথে যুদ্ধ, যে আমাদের কাছে দয়া করি 30 সিট নিত, হাত পা চাপি ধরি 30টা সিট নিত। এবারও শরীফ সাহেব জানেন, এবারও তারা 60টা সিটের দাবিদার ছিলেন, 60টা। আর অন্যান্য আমাদের সাথে জোট যারা আছে তারাও চেয়েছিলেন, কিন্তু বিএনপি রাজি হয়নি। 60টা সিট দেবে, কাকে বসাবে? এখানে ওই যে ছেলেটাকে দাঁড়িয়েছে তাকে বাদ দিই শরীফকে বসিয়ে তাকে দেবে? এ কি বিএনপির জায়গা না জামাতের জায়গা? সেই জন্যে এই আজকে সেই জামাত যে দাঁড়িয়েছে, এরা ইসলামী দল না। জামাত বলে কোন ইসলামী দল নেই। নীল নদের পানি কি নীল? নীল না। তেমন জামাত কোনো ইসলামী দল না। আপনারা টিভি, তারপর আজকাল মোবাইলে হয়েছে, দেখেন কত আলেম বক্তারা জামাতের বুকে বলছে এরা মুনাফিকের দল, এরা মুনাফিক। এই মুনাফিকের দলকে আপনারা 12 তারিখে জবাব দিতে হবে। দিতে পারবেন? রাত দিন খাটতে পারবেন? আমাদের কি ঐক্য মিলে যাচ্ছে? আমরা কি মিল করতে পারছি? জোরে বলেন, হচ্ছে না। আমরা যারা নেতৃবৃন্দ আছে সবাই মিলে আমরা ঐক্য করে রাত দিন খেটে আমরা সবাইকে নিয়ে আমরা এই করব। যে কমিটি শরীফ সাহেবের সাথে কথা হয়েছে ভোটের পর, যারা ভালো কাজ করবেন তারা কমিটিতে আসবেন, আর যারা ফাঁকি মারবেন তাদের সংগঠনে রাখা যাবে না।
এটা সোজা কথা। এবং বিএনপির এই ভোটে আমরা পর্যবেক্ষণ করব, যারা যারা সে আমাদের লোক, এখন সব বিএনপির লোক, এখন আর কেউ কারোর লোক না, শরীফের লোক না, এখন তারেক সাহেবের লোক, বিএনপির লোক, ধানের শীষের লোক। এখানে যদি কেউ বলে যে ওরা শরীফ গ্রুপ, ওরা টিলু গ্রুপ, এটা আমি মানব না, শরীফ সাহেবও মানবে না। সেই জন্যই আমরা এখন এক, আমরা যে কমিটি হবে, থানা কমিটি হবে, উপজেলা পৌর কমিটি হবে, এরা আবার 9 ওয়ার্ড করবে, আমরা ইউনিয়ন করব, ইউনিয়ন ওয়ার্ড করবে, সম্মিলিতভাবে। কেউ যার যার স্থান যার যার উপযুক্ত তাকে সেই জায়গায় দিতে হবে, এতে হিংসা বা করে লাভ নেই। সে কথা একটু আগে আমাদের থানা কমিটির সেক্রেটারি বললেন। যাই হোক, আমরা কিন্তু অবজার্ভ করব। আমি একটা জিনিস, আমি হয়তো আগের মতন যেভাবে খাটতাম, আমি যা জানেন আমি মাঝে খুব কঠিন রোগে ভুগছিলাম, এখনো সেই রোগই আছে, কম, একদম কম। আল্লাহ যদি আপনারা দোয়া করেছেন আমি সুস্থ হয়ে যাব। তবুও আমি ভোটে আমার যতটুকু সাধ্য, হয়তো আমি সেইভাবে আপনাদের বিভিন্ন গ্রামে ইউনিয়নে হয়তো না যেতে পারি, চেষ্টা করবো যাওয়া। তারপরেও আমি সঙ্গে কালকেও আমাদের ক্যান্ডিডেট ধানের শীষের প্রতি শরীফ সাহেবের সাথে কথা বলেছি যে আমাকে নামতে হবে, যাতে সবকে নিয়ে পুরাতন নতুন যারা এখন আছেন সবাইকে ঐক্য করার স্বার্থে বিভিন্ন জায়গায় যেয়ে আমরা ই করব। এবং প্রতীক আজকের দিকে নিয়ে করেন, বাজারে আঁশ তোলেন, যে আঁশটা আমাদের কমে গেছে। শরীফ সাহেব যায় 5 ইউনিয়নের লোক নিয়ে 50 জন মোটরসাইকেল নিয়ে, ওই গ্রামে হয়তো 20-30 জন যেই চলে আসে আর ওখানে বাতি নিভে যায়। কেন? শরীফ সাহেব একা জিততে পারবে? শরীফ সাহেবের আমরা ওনাকে প্রতীক দিয়েছে, উনি আমাদের ইজ্জত, এই ইজ্জতটা রক্ষা করার দায়িত্ব আমাদের। ওনার কোনো দায় আসে না হলে আমাদের দুঃখ লাগবে, আমাদের দায় আসে। আমরা বিভিন্ন জায়গায় পাশে মেহেরপুর যেতে, কুষ্টিয়ায় যেতে, তাহলে আমরা যদি না জিততে পারি তা আমাদের বিএনপির কেন্দ্রের কি দাম? আলমডাঙ্গা লোকের, আলমডাঙ্গা উপজেলার কি দাম হবে? আপনি ইউনিয়নের প্রেসিডেন্ট হন আর আমি থানা প্রেসিডেন্ট হই, আমাদের কোনো দাম থাকবে না। বলবে যে আপনারা তো নষ্টের মূল, খাইছেন আর ঘুমিয়েছেন, ক্যান্ডিডেট জিতাতে পারেননি। এই সিটে আমরা 1 লাখ ভোটে জিতব। আমরা আল্লাহ দিলে উপরে আল্লাহ, আমি নিচে বান্দা। আপনাদের কাছে আমি বলে দিলাম, আমরা 1 লক্ষ ভোটে এই সিটে জিতব। কারণ এই সিটে জামাত খুব জোর ভোট দ্বিগুণ পাইতে, 70,000, 5 লাখে 70,000, ও তো সমুদ্রের এক ঝোঁক পানি।
বুঝছেন? সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, আজ থেকে সবাই শরীফ হন, সবাই টিলু হন, সবাই সেলিম হন, সবাই পিন্টু হন, সবাই আনোয়ার হন, সবাই আমাদের সেক্রেটারি, থানা সেক্রেটারি হন, রোকন ভাই, আজকে সবাই ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি, আপনাদের কর্তব্য সবাইকে নিয়ে মিল করবেন। দরকার হয় যে লোক সম্মানীয় লোক তাকে উঁচু ফিরিয়ে দেন, তাতে আপনার লাভ হবে। যে আপনি ইউনিয়ন সভাপতি ছিলেন, আপনার দলেতে বালাদি ইউনিয়ন 10,000 ভোটে জিতেছে। আমরা যখন হাত দিতে, এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আছে, এখানে হুমায়ুল্লাহ আছে, হামজা আছে, আমরা 2001 সালে আলমডাঙ্গা উপজেলা এবং চুয়াডাঙ্গা উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়েছিলাম 10,600 ভোট। হাত দিয়ে ইউনিয়নে ইনশাল্লাহ 26,000 ভোট আছে হাত দিয়ে ইউনিয়নে। জামাত কত পেতে পারে? 2,000, 3,000, আর বাকি 23,000 ভোট কোথায় যাবে? সব আমাদের বাক্সে। সেই জন্যই ভয় নেই। আপনারা মনে করছেন ওই উঁচু জায়গায় দাড়ি পাল্লা টাঙিয়েছে, হ্যাঁ, যে মেলা ভোট, দাড়ি পাল্লাটা রাখবেন একদিক বেঁকা একদিক সোজা, ওই হেলিয়ে গিয়েছে কিন্তু। সেই জন্যই জামাত কোনো ফ্যাক্টর না। আমাদের নেতা তারেক জিয়া সাহেব, ওনার বক্তব্য শোনেন জামাতের বয়ানের চেয়ে বেশি। এখানে দেখেন বেগম জিয়া, খালেদা জিয়া মরার সময় ওনার কফিন নিয়ে গেছিল মিজানুর রহমান আজহারি, জানেন মামুনুল হক, তারা দুইজন খাটিয়া ধরেছিল। তাইলে কত শ্রদ্ধা ওই জামাতের ওই বড় বড় লিডারদের, যে বিএনপির প্রতি কত শ্রদ্ধা সেটা আপনার জানেন। তলে তলে জামাতালারাও চাচ্ছে বিএনপি জিতুক। অতএব আমাদের অসুবিধাটা কোন জায়গায়, আমরা ভোট দিতে চাই। সবাই আজকে যারা এসছেন, কষ্ট করে এসছেন, এই কষ্টটা 12 তারিখ পর্যন্ত যাবেন। আর একটা কথা আমি বলি, এ কি দিল আর কি পেলেন এটা চিন্তা করেন না। এক কাপ চা 5 টাকা, একটা সিগারেট না খাইলে কি হয়? সারাদিনে ভোটে একটা ক্যান্ডিডেটকে অযথা চাপি তাকে ঋণ করে দেবেন, সেটা ঠিক হবে না। হয়তো উনি জমি বেচবে না, খেতা বেচবেন না, গয়না বেচবে, বেশি চেষ্টা করবে, কিন্তু টাকা টাকা করি এই অফিসে এসে বেশি জ্বালাতন করবেন না। ভোটটা করেন, ভোটের বাক্সটা করেন, তারপরে জিতান সেই ইউনিয়ন। আমি কথা দিয়ে গেলাম, 15টা ইউনিয়নে আমাদের যে ইউনিয়ন ফার্স্ট হবে সেই ইউনিয়নের বিএনপির যে সংগঠন আছে তাদেরকে আমরা পুরস্কৃত করব।
এবং যে পুরস্কৃত করব, আমি মাননীয় সংসদ সদস্য সাহেব অনুমতি নিয়ে বলছি যে তাদের আমরা কি প্রাইজ দেবো প্রত্যেককে আপনারা তখন বুঝবেন। সেজন্য ইউনিয়ন এখন চালান, কোন ইউনিয়ন ফার্স্ট হবে এই আশা। আপনারা আজকে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।